বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ের অর্থাৎ আলিম এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র প্রত্যয়। বাংলা দ্বিতীয় পত্রের চার নং প্রশ্নতে ক অথবা ক্ষয় সাতটি অথবা আটটি প্রদত্ত শব্দ দেওয়া থাকবে। এই শব্দগুলিকে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো শিরোনামে প্রশ্নটি আসবে। এখানে লক্ষ্য করো একুশ নম্বর প্রশ্ন শব্দটা দোলনা, এটা প্রদত্ত শব্দ দুল যুগ না, দোলনা কৃৎ প্রত্যয়। তাহলে আমরা এখানে কৃৎ প্রত্যয় বুঝলাম কিভাবে? আমরা জানি ক্রিয়া প্রকৃতির সাথে যদি বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় তাহলে তাকে বলে কৃৎ প্রত্যয়। তাহলে না প্রত্যয়ের সাথে দুল ক্রিয়া প্রকৃতি যুক্ত হয়েছে, দুল ক্রিয়া প্রকৃতি যুক্ত হয়েছে। রস্যুকারটা হলো কেন উকারটা রস্যুকার গুণ বৃদ্ধি নিয়ম অনুসারে যদি উকার থাকে তাহলে শিক্ষার্থী বন্ধুরা হবে রস্যুকার। দুল না দুল উকার, এখানে রস্যুকার হয়েছে দুলনা গুণ বৃদ্ধি নিয়ম অনুসারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। বাইশ নম্বর জেলে জাল যোগ ওয়া জালুয়া জেলে তদ্ধিত প্রত্যয়। এটা তদ্ধিত প্রত্যয় হলো কিভাবে? জেলে জাল হলো নাম প্রকৃতি অর্থাৎ বিশেষণ পদ। বিশেষণ পদের সাথে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে যে প্রত্যয় তৈরি হয় তাকে তদ্ধিত প্রত্যয় বলে। তাহলে জাল যোগ ওয়া জালুয়া জেলে তদ্ধিত প্রত্যয়। তেইশ নম্বরটা লক্ষ্য করো, সুখী সুখ যোগ ইন তদ্ধিত প্রত্যয়। সুখ হলো বিশেষণ পদ, তাহলে বিশেষণ পদ এবং বিশেষ্য পদের সাথে যদি ক্রিয়া বা বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় তাহলে তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। তাহলে জেলে বিশেষ্য পদ, সুখী বিশেষণ পদ। তাহলে জেলের সাথে অযোগ হয়ে জালুয়া জেলে হয়েছে, সুখের সাথে ইন প্রত্যয় যুক্ত হয়ে তদ্ধিত প্রত্যয় হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী চব্বিশ নম্বরটা একটু লক্ষ্য করো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চব্বিশ নম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা HSC এবং আলিম পরীক্ষার্থী বারবার এসেছে। সেই শব্দটা হলো মেধাবী। মেধাবী শব্দটা বিশেষণ পদ, মেধা যোগ বিন মেধাবী তদ্ধিত প্রত্যয়। এ যাবৎকালে সবচেয়ে বেশি প্রশ্নটা এসেছে যে শব্দটা, সেটা হলো মেধাবী। মেধা যোগ বিন মেধাবী। মেধাবী হলো বিশেষণ পদ, তাহলে বিশেষণ পদের সাথে বিন যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করেছে। পঁচিশ নম্বর সমাজ যোগ সামাজিক তদ্ধিত প্রত্যয়। ছাব্বিশ নম্বর ফিরযুক্তা ফিরতা তদ্ধিত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আহ্বান থাকলো। যারা নতুন দেখছো তারা ভিডিওটা সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে পরের শব্দটা সাতাইশ নম্বর। এই সাতাইশ নম্বরের শব্দটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। মেঠু, মেঠু বিশেষণ পদ, মাঠ বিশেষ্য পদের সাথে ওয়া যোগ হয়ে মাঠুয়া হয়েছে মেঠু। তাহলে মেঠু হলো কি কৃৎ প্রত্যয় নয়, তদ্ধিত প্রত্যয়, যেহেতু এই শব্দটা বিশেষ্য পদ। সাতাশ নম্বরের পরে আঠাইশ নম্বরটা বেলে, বেলে অর্থ বালি, বালি যুগিয়া বালিয়া বেলে তদ্ধিত প্রত্যয়। বেলে শব্দটাও কি বিশেষ্য পদ, বিশেষ্য পদ অর্থাৎ মেঠে মেঠু মাঠযুগা মাঠুয়া বিশেষ্য পদ যুক্ত হয়ে তৈরি হয়েছে, বিশেষণ পদ যুক্ত হয়ে তৈরি হয়েছে নতুন একটি শব্দ, সেই শব্দটা হলো বেলে এবং মেঠু, দুইটি শব্দই তদ্ধিত প্রত্যয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শব্দগুলি একটু লক্ষ্য করো। পরবর্তী শব্দের মধ্যে চড়াই, এই শব্দটা ক্রিয়াজাত শব্দ, তাহলে এখানে কি হয়েছে? চর, চরযুগ আই চড়াই কৃৎ প্রত্যয়। ডুবুরি, ডুব যোগ উরি ডুবুরি কৃৎ প্রত্যয়। তাহলে ডুবুরি এবং চড়াই দুইটি শব্দ ক্রিয়াজাত শব্দ, অতএব দুইটি শব্দই হলো কৃৎ প্রত্যয়। চর যুগে চড়াই, ডুব যোগ ডুবুরি। একত্রিশ নম্বর ছেলেমি, ছেলেমি ছেলে হলো বিশেষ্য পদ, ছেলেমি হলো বিশেষণ, আমি প্রত্যয় যোগ হয়ে নতুন একটি শব্দ গঠন করেছে, তাহলে এটা তদ্ধিত প্রত্যয়। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বত্রিশ নম্বর এটা, এটা HSC পরীক্ষাতে সবচেয়ে বেশি আসছে, রান্না।
রাত ধাতু থেকে এসেছে রান্না, রাত যোগ না রান্না কৃৎ প্রত্যয়। আবার লক্ষ্য করো, রান্না রাত যোগ না রান্না, এই শব্দটা হলো কৃৎ প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা মনোযোগ সহকারে আবার শোনো। রান্না রাত ধাতু থেকে আসছে, রাত ধাতু থেকে আসছে, এর জন্য রাত, রাত যোগ না রান্না কৃৎ প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবার আহ্বান থাকলো। তেত্রিশ নম্বরটা একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শুনবে। তেত্রিশ নম্বরটা হলো বাড়তি, এই শব্দটা ক্রিয়াজাত শব্দ, অতএব বারযুক্তি বাড়তি কৃৎ প্রত্যয়। আত্মজা, আত্মন জনযুগ আ কৃৎ প্রত্যয়। এখানে লক্ষ্য করো, এখানে দুইটি শব্দ, একটি হলো আত্মা আর একটি হলো যা, আত্মজা। তাহলে আত্মজা, আত্ম শব্দটা হলো মূল শব্দ নয়, মূল শব্দ হলো যা, তাহলে জায়ের প্রত্যয় করতে হবে। আত্ম দুইটি শব্দ যদি একটি প্রত্যয়ের মধ্যে থাকে এবং প্রত্যয় অব্যয়জাত শব্দ যদি থাকে তাহলে সেটা আলাদা বসে, তাহলে আত্ম আত্মন আলাদা বসেছে, জনযুগা যা কৃৎ প্রত্যয়। পঁয়ত্রিশ নম্বরটা লক্ষ্য করো, কার্য, এই যাবত এই প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছে। কার্য ক্রিযুগ জ কার্য, আমরা জানি যদি গুণ ও বৃদ্ধির নিয়ম থাকে তাহলে আ থাকলে অ হয়, কা হয়েছে অ, র থাকলে রি, তাহলে কার্য ক্রিযুগ জ কার্য তদ্ধিত প্রত্যয় না হয় কৃৎ প্রত্যয় হয়েছে, এটা ক্রিয়াজাত শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো নতুন তাদেরকে স্বাগতম অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলে এবং সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। এ যাবৎকাল সবচেয়ে বেশি পরীক্ষাতে যেটা আসছে দর্পণ, দ্বীপ যুগ অন দর্পণ, এটাও কৃৎ প্রত্যয়। জ্যান্ত জি যুগন্ত জ্যান্ত কৃৎ প্রত্যয়। আটত্রিশ নম্বর নবান্ন, নবযুগ অন্ন নবান্ন, নব অর্থ নতুন, নতুন শব্দটা হলো বিশেষণ পদ, অন্ন হইল বা, নবান্ন এই শব্দটা হলো তদ্ধিত প্রত্যয়।
অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শব্দগুলি একটু লক্ষ্য করো। পরবর্তী শব্দ আমরা আরও দুইটি আলোচনা করব। একটি হলো মিতালি শারীরিক, শরীর যোগ ইক শারীরিক তদ্ধিত প্রত্যয়। মিতালি মিতা যোগ আলি মিতালি তদ্ধিত প্রত্যয়। তাহলে শারীরিক অর্থ হলো শরীর অর্থ হলো বিশেষ্য পদ, ইক হলো প্রত্যয়, শারীরিক তদ্ধিত প্রত্যয়। মিতালি মিতা বন্ধু, আলি হলো প্রত্যয়, মিতালি তদ্ধিত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান থাকলো।